ভেন্ডি দিয়ে ডাল চচ্চড়িটা অনেক বেশি মজার হয়, তবে প্রেশার কুকারে যে আমি আজকে এত ভালো রান্না করতে পারবো নিজেই বিশ্বাস করতে পারতেছি না। আজকে কিন্তু আমি অনেক দিন পরে প্রেশার কুকারে রান্না করেছি, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি একবারে ভেন্ডি কেটে আর হচ্ছে ডাল ধুয়ে তারপরে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে মেখে দিয়েছিলাম। তবে পানির পরিমাণ কিছুটা কম দিয়েছি আর একটা সিটি দিয়েছিলাম। ভেন্ডি চচ্চড়িটা আসলে এরকম হলেই বেশি ভালো লাগে, আর ঝোল ঝোল হলে কিন্তু অত বেশি মজার হয় না। দেখুন একটুও পানি নেই। বেশ কয়েকদিন পরে প্রেশার কুকারে রান্না করেছি, পরাপর 2 দিন 3 দিন রান্না করতে দেখে আমাকে তো অনেকেই কমেন্ট করেছিল যে আপু আপনি কি সবসময় প্রেশার কুকারে রান্না করেন কি না। আসলে হয় কি, ভালোটা বেশি সময় মনে থাকে না, মন্দটাই কিন্তু সবসময় মনে থাকে। আমি তো সব সময় সেই শুরু থেকেই কড়াইতে রান্না করি, কিন্তু পরপর 2-3 দিন রান্না করেছি বলে মনে হয়েছে যে আমি হয়তো এভাবেই রান্না করি। আসলে ব্যাপারটা এরকম না, মনের ব্যাপার, যখন যেরকম ইচ্ছা হয়, যদি মনে হয় যে এখন একটু প্রেশার কুকারে রান্না করি, তখন দেখা যায় যে একটা প্রেশার কুকার মাখাইছি, মনে হয় যে পরপর রান্নাগুলো এটার মধ্যেই করে ফেলি, তখন আর কি প্রেশার কুকারে করা হয়। বাবাইটা কয়েকদিন ধরে বলতেছিল যে মাম্মা আমি একটু গরুর মাংস রান্না করো। আপনাদের ভাইয়া তো শুক্রবারে নিয়ে এসেছিল মুরগির মাংস, মানে মুরগি নিয়ে এসেছিল। তো ফ্রিজ খুঁজে সামান্য পরিমাণে একটু গরুর মাংস পেয়েছি, হয়তো একটু কাবাব করার জন্য বা অন্য কোনো রান্নার জন্য রেখেছিলাম। তো সেটাই বের করে একটু আলু কেটে নিয়েছি আর পাবদা মাছও বের করে রেখেছিলাম। কিন্তু সবজি কতগুলো হয়েছে, মানে কতগুলো বলতে অনেকটাই রান্না হয়েছে ডাল দিয়ে ঢেঁড়স, তাই আবার পাবদা মাছ কী করব বুঝে উঠতে পারতেছি না। এখানে কিন্তু আমি গরুর মাংস রান্না করা শুরু করে দিয়েছি। একদম একটুখানো মাংস, না যাবে ঝোল করা, না যাবে ভুনা। বাচ্চারা এত পরিমাণে আলু পছন্দ করে, আমি আবার আলু চেষ্টা করি একেবারে যতটা না দেওয়ার। পাবদা মাছ তুলে রেখে আবার আমি যে কিছুটা বেলে মাছ বের করে নিয়েছিলাম, মানে 2-3টা, সেটা আবার একটু জাল দিয়ে মাছগুলো আলাদা করে যে পেঁয়াজ বেশি করে দিয়ে ঝুরি করে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার আগে একটু জিরা পাউডার দিয়ে নামিয়ে নিব। বেলে মাছ ঝুরি এত পছন্দ আমার ছেলেরও, তো তেমন মাছ খেতে চায় না, কিন্তু এভাবে যে কোনো মাছ যদি ঝুরি করে দেওয়া যায় এত পছন্দ করে, ছোট বড় সবারই অনেক বেশি কিন্তু মজার হয় যে কোনো মাছ ঝুরি। তবে সব মাছ তো খাওয়া হয় না, আমাদের বেলে মাছ ঝুড়িটাই বেশি খাওয়া হয়। তো প্রথমে ভেবেছিলাম মাংস রান্না করব আগে, পরে আবার মনে হলো যে না মাছ ঝুরি করে নিই। প্রথমে মনে করি শুরু করি রান্নাটা এরকম যে আজকে এই কয়টা রান্না করব, কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে অল্প রান্না করব ভাবতে ভাবতেও সেই শেষটা কিন্তু আমার কয়েক রকম রান্না দিয়েই শেষ হয়। তো মোটামুটি মাছ ঝুরি শেষ হয়েছে, ডাল চচ্চড়িটাও শেষ হয়েছে। এখন ছিল মাংস রান্না। মাংসের পরিমাণ খুবই অল্প, তো এটাকে ভাবলাম আগে ভালো করে কষিয়ে নিই, একদম ভাজা ভাজা করে। তো আমি কড়াইয়ের মধ্যেই ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, যদি অল্প পরিমাণে মাংস আসলে কড়াইতে রান্না করতে গেলেও সিদ্ধ হয় না।
তবে যদি একটু বেশি পরিমাণে হয় সেটা রান্না করলেও যেমন ভালো লাগে, আবার রান্না করতেও কিন্তু অনেক বেশি সহজ হয়। আলুর পরিমাণ একটু বেশি, এখন মনে হচ্ছে যে না, নাড়তে চাড়তেও মনে হয় যে হাতায় খুন্তিতে কিছু বাজতেছে। আর এত সময় একটুখানি মাংস তো মনে হচ্ছিল যে খুন্তিতেও বাজতেছে না।
এত
তো বেশি পরিমাণে গরম পড়তেছে যে রান্না রেখে রেখে আমি বাবুকে যে যে মাঝে মধ্যে একটু পানি খাইয়ে দিয়ে আসতেছি, যার জন্য <laughs> মাংসগুলো একটু হচ্ছে ভাজা ভাজা তো হয়েছে, মশলাটাও নিচের দিকে লেগে গিয়েছে। তো বেশ কিছু সময় অফ ক্যামেরায় থাকার পরে এই যে বাবা এটার জন্য খাবার নিয়ে যাচ্ছে, স্কুল থেকে এসেছে, ফ্রেশ হয়ে একদম গোসল করে ফেলেছে, তো তাকে খাইয়ে দিয়ে তারপরে আবার ছোটো বাবুকে গোসল করাবো।
সে আবার।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।